সকালের আবহাওয়া, মানে ঠাকুরগাঁর যে সকালের যে একটা আবহাওয়া থাকে, এটা আবহাওয়া অনেক সুন্দর। এটা পূর্ব সাইড, সূর্য এদিক দিয়ে উঠবে। এটা পশ্চিম সাইড। অনেক সুন্দর। ওকে। এখন প্রসঙ্গ হচ্ছে যে তুমি একটা খুব সুন্দর রাত কাটালে, শুধু পারলাম না আমি, ঠিক আছে? কথা হচ্ছে যে আজ <clears throat> সারা রাত চলে গেছে, আমি ঘুমাতে পারি নাই বা আমার ঘুম আসেনি, ঘুম হয়নি। সমস্যা নাই। তবে আজ তোমার জন্য না ঘুমাতে পেরে খুব সুন্দর একটা সকাল আর কি পেয়েছি। খুব সুন্দর একটা সকাল ফিল করতে পারছি যে এত সুন্দর একটা সকাল, সবকিছু সুন্দর, সুন্দর একটা প্রকৃতি, সুন্দর একটা আবহাওয়া। দেখেন পাখির কলকাকলি, সবকিছু সুন্দর। কিন্তু আফসোস একটাই যে করার কিছু নেই, এটা আমার ব্যর্থতা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকের মতো যেমন আমি আজকে রাতে ঘুমাতে পারিনি, আজকের মতো প্রতিনিয়তই আমি ঘুমাতে পারি না, ঠিক আছে? সমস্যা নাই, আমারও একদিন শান্তির ঘুম হবে, আজকে নাও কালকে হবে, ঠিক আছে? কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর, গাড়ি আসতেছে, কি সুন্দর একটা গাড়ি আসতেছে। সব দিকেই সুন্দর, যেমন এদিকেও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সকালের আবহাওয়াটা এত সুন্দর, মিষ্টি। কেউ সকালবেলা না উঠলে বুঝতে পারবে না। আমি সকালবেলা তো সাধারণত উঠি না, অনেক রাত করে ঘুমাই, যার কারণে দেরি করে উঠি। এখন আজকে তো আমি সারা রাত ঘুমাতেই পারি নাই, কী হবে সারাদিন সেটা জানি না, সারাদিন ডিউটি আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঘুমাতে না পারার অনেক কারণ আছে। সেটা হচ্ছে যে বয়সের কারণ। আমার এমন একটা বয়স এখন যে না পারছি ঠিকমতো ঘুমাতে, না পারছি টেনশনগুলো আউট করে দিতে, না পারছি অন্য কোনো কিছু করতে, ঠিক আছে? সবচেয়ে বড় বড় সমস্যা এটা। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার প্রিয় মানুষটা হারিয়ে গেছে গত 12 তারিখে। বারবার মনে পড়ছিল। আমার এক বন্ধু আজকে সকালবেলা ওর একটা বিয়ের ছবি দেখায় আমাকে বলতেছে <clears throat> যে দেখ, তোকে যদি সে সত্যি ভালোবাসতো তাহলে এত সুন্দর করে ছবি তার বরের সাথে তুলে পোস্ট করতো না। সেই বিশ্বাস করেন ভাই, সেই ছবিটা দেখার পর গতকাল আমার সারা দিনটাই খারাপ গেছে। আজকে সারা রাত ঘুমাতে পারি নাই। ওকে অনেক গালি দিছিলাম, যে বলছিলাম যে দেখ ভাই, ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, ও অন্যখানে বিয়ে করছে, বিয়ে করা আজ 4-5 দিন হচ্ছে। আমি সবকিছু ভুলে গেছি, সবকিছু ভুলে এখন আমি ঠিকঠাক হয়ে গেছি। সো ওর ছবি আমাকে দেখানোর কিছু নাই তো। ওর ছবি দেখায় আমার শুধু কষ্টটা বাড়ানোর কোনো প্রয়োজন নাই তো। ও আমাকে গতকাল সকালে ছবিটা দেখাইছে, আজকে সকাল হয়ে গেছে। আমি এখন পর্যন্ত দুই চোখের পাতা এক করতে পারি নাই। আপনারা আমার চোখগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমার চোখগুলো বসে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আসলে আমি এত সকালে উঠে রাস্তার মাঝখানে লাইভ করতেছি, <chuckles> এটা একটা হাস্যকর বিষয়, তাই না? কিন্তু হাস্যকর বিষয় কিছুই না। আমি সারারাত ঘুমাতে পারি নাই, আর শুয়ে থাকার ইচ্ছা করতেছে না, তাই আমি রাস্তার মাঝখানে আসছি। আর এত সুন্দর সকালের একটা আবহাওয়া পাচ্ছি, আমি কোনোদিনও এই আবহাওয়া পাইনি বা এই আবহাওয়া আমি কোনোদিনও নেইনি। আমার বেইমানটার কারণে আজকে হয়তো এই আবহাওয়াটা পাচ্ছি। সে হয়তো সুন্দর একটা সকাল কাটাচ্ছে, তার স্বামীর সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছে, <chuckles> কাটাচ্ছে, কারো বুকে মাথা রেখে ঘুমাচ্ছে। এইসব বিষয়গুলো যখন মাথার মধ্যে আমার আসে তখন মনে করেন যে আমি নিজেকে ব্যালেন্স করতে পারি না। বেয়াদব গাড়ি। নিজেকে ব্যালেন্স করতে পারি না। আপনারা যদি কখনো আপনাদের প্রিয়জনকে হারান বা আপনি যদি আপনার কখনো প্রিয়জনকে হারিয়ে ফেলেছেন এমন কোনো কিছু বিষয় হয়ে থাকে, তাহলে সত্যি এটা যে কতটা কষ্টের, কতটা <clears throat> বেদনাদায়ক, এটা যারা প্রিয়জনকে হারিয়েছে চিরদিনের জন্য তারাই শুধু জানে। আর আমাদের ধর্মে যে একবার বিয়ে হয়ে গেলে সেটা রিটার্ন নিয়ে আসা খুব ক্রিটিক্যাল। এটা এটা ভেবে অনেক খারাপ লাগছে। আর সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যে আমি যতদিন ওর সাথে রিলেশনে ছিলাম বেশ ভালোই ছিল। আর ও আমাকে ছেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমি হচ্ছি বেকার, আর যে ছেলের সাথে ওর বিয়ে হয়েছে সে হচ্ছে ব্যাংকার। বেকার আর ব্যাংকারের মধ্যে অনেক তফাৎ, তাই না? কি সুন্দর একটা জীবন নষ্ট করে দিয়ে আরেকটা জীবন সাজিয়ে দিচ্ছে আরেকজন। আজকে হয়তো আমারও সকালটা অনেক সুন্দর হতো। ওকে। সুন্দর সকাল কাটার কপাল নাই। তবে আমারও একদিন দিন আসবে, সেই দিনটার অপেক্ষায় আছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you.